হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমেই বেশি কথা না বাড়িয়ে বলে দিই, যারা আমার মতো কাঁকরোল খেতে ভালোবাসো না তাদের জন্যই কিন্তু এই রেসিপিটি। এমনভাবে তৈরি করবে এই কাঁকরোল রেসিপিটি, দেখে মনেই হবে না বা খেয়েও মনে হবে না যে এটা আমি কী খেলাম। তো ঝটপট ভিডিওটা দেখে নাও। কাঁকরোলগুলোকে গোল গোল শেপে কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে কম তেলে ভেজে নিয়েছি ভাপ দিয়ে দিয়ে। তারপর এটার জন্য একটা পেস্ট তৈরি করতে হবে। নিয়ে নিয়েছি চিনে বাদাম, চারমগজ, কয়েক টুকরো রসুন আর লঙ্কা। তোমরা চাইলে কাজু বাদাম এর মধ্যে দিতে পারো। পেস্টটা তৈরি করার পর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর কয়েকটা পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর সেই পেস্টটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, সামান্য পরিমাণ চিনি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা কাঁকরোলটি এর ভিতর দিয়ে সামান্য জল দিয়ে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে কাঁকরোলের এই রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই জানিও।